আগের সরকারই ভালো আছিল।
স্বস্তিতে ফেরেনি অর্থনীতি।
দেশের অর্থনীতিতে যেন লেগেছে এক জাদুকরী ছোঁয়া। দৃঢ়ভাবে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশের অর্থনীতি।
আগে আমরা ভালো ছিলাম।
বাংলাদেশের অর্থনীতি 100% ভালো অবস্থাতে নাই।
আগেই ভালো ছিল।
না, আগেই ভালো ছিলাম। আগেই ভালো ছিলাম কথাটা আমরা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়া টাইমলাইনে অথবা চায়ের দোকানে, টঙের আড্ডায় এবং আমরা রিলসের মধ্যেও কিন্তু এটা দেখে থাকি। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এই কথাটা খুবই কমন। আগের সরকারের প্রতি নস্টালজিয়া থেকে অথবা বর্তমান সরকারের প্রতি অসন্তুষ্ট হয়ে এই কথাটা হয়তো কেউ কেউ বলে থাকে। কিন্তু এই ভালো থাকা আসলে কি দ্বারা মাপা যায়? আপনি কি জানেন এই ভালো থাকা নিয়েও বিশ্বে গবেষণা আছে? ইয়েস, পিউ রিসার্চ সেন্টারের একটি গবেষণা বলছে একটি নির্দিষ্ট দল ক্ষমতায় থাকলে সেই দলের সমর্থকরা মনে করে দেশের অবস্থা ভালো আছে। আবার ওই দল ক্ষমতায় না থাকলে ওই দলের সমর্থকরা মনে করে দেশের অবস্থা একদম খারাপ। অর্থাৎ এই গবেষণাটি দাবি করছে দেশের অবস্থা নিয়ে আমাদের দৃষ্টিভঙ্গি মূলত এক ধরনের রাজনৈতিক বা মনস্তাত্ত্বিক প্রক্রিয়া, যা ক্ষমতাসীন দলের পরিবর্তনের সাথে সাথেই বদলাতে থাকে। দেশের সাধারণ মানুষ ভালো থাকা বলতে কেবল খেয়ে পরে বেঁচে থাকা বোঝে, যা একটি অর্থনৈতিক ব্যাপার। কিন্তু গবেষণা অনুযায়ী বিশ্বের মোটামুটি সব দেশেই ভালো থাকাকে অর্থনৈতিকভাবেই দেখে। আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন আপনার ভালো থাকা বা খারাপ থাকা ব্যাপারটা আসলে কিভাবে আপনার সামনে তুলে ধরা হয়? দ্য ইনক্লুসিভের আজকের এপিসোডে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। বৈশ্বিক জরিপে অর্থনীতি ও দলীয় সমর্থনের সম্পর্ক। ভিডিও শুরুতেই একটি গবেষণার কথা আমরা বলেছিলাম। সেই গবেষণা বলছে একটি দেশের নাগরিকেরা তাদের দেশের অর্থনৈতিক অবস্থাকে কিভাবে দেখছে তা মূলত তিনটি বিষয়ের উপর নির্ভর করে। প্রথমত, ক্ষমতাসীন দলের প্রতি সমর্থন ব্যক্তির অর্থনীতির প্রতি দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করে। যেমন গ্রিসের কথাই ধরুন, দেশটির ক্ষমতায় আছে নিউ ডেমোক্রেসি দল। নিউ ডেমোক্রেসি দলের ৭১% সমর্থক মনে করে গ্রিসের অর্থনীতি ভালো আছে, কিন্তু বিরোধী দলের সমর্থকদের মধ্যে মাত্র ৯% সমর্থক মনে করে গ্রিসের অর্থনীতি ভালো আছে। এই বাস্তবতা শুধু গ্রিস নয়, বরং হাঙ্গেরি, আর্জেন্টিনা, পোল্যান্ডের মতো দেশেও দেখা যাচ্ছে। বাংলাদেশেরও কি একই অবস্থা? এখন যদি আমরা বাংলাদেশের কথায় আসি, ২০০৮ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত আওয়ামী লীগের সমর্থকেরা সবাই এটা বোঝানোর চেষ্টা করত যে দেশের অর্থনৈতিক পরিস্থিতি ভালো আছে, চারিদিকে শুধু উন্নয়ন, উন্নয়ন আর উন্নয়ন। তবে ২০২৪ সালে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই এই একই ব্যক্তিরা বলতেছে বাংলাদেশ ভালো নাই, দেশের অর্থনীতি ভালো নাই, আগেই ভালো ছিলাম, ইত্যাদি ইত্যাদি। এটা অনেকটা জরিপের গ্রিস, হাঙ্গেরি বা আর্জেন্টিনার মতোই, যেখানে ক্ষমতাসীন দলের সমর্থকরা দেশের অর্থনীতিকে ভালো মনে করে, আর যখন ক্ষমতা থেকে চলে যায় তখন তারা ভালো নেই ভালো নেই বলে মাতম করে। দ্বিতীয়ত, নির্বাচনের পর কোন দল ক্ষমতায় যাচ্ছে তার উপর ভিত্তি করে অর্থনৈতিক অবস্থার ব্যাপারে ব্যক্তির দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়। মানে আপনার সমর্থিত দল যদি নির্বাচনে জিতে সরকার গঠন করে তবে দেশের অর্থনীতি ভালো আছে, আর যদি আপনার সরকার দল গঠন করতে না পারে তাহলে অর্থনীতি ভালো নেই। কয়েকটা উদাহরণ দিয়ে দেখা যাক। এই তো 2024 সালে যুক্তরাষ্ট্রের নির্বাচনের আগে 17% রিপাবলিকানরা মনে করত ইউএসের অর্থনীতি ভালো আছে, কিন্তু মিস্টার ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জেতার সাথে সাথেই এই অর্থনীতির ব্যাপারে ইতিবাচক ধারণা 17% থেকে বেড়ে 50% পৌঁছায়। অন্যদিকে ডেমোক্র্যাট সমর্থকদের মতে অর্থনীতি সম্পর্কে ইতিবাচক দৃষ্টিভঙ্গি 50% থেকে নেমে আসে 19%। অথচ সবচাইতে আয়রনির বিষয় হচ্ছে এই অর্থনীতি কিন্তু ডেমোক্রেট তথা বাইডেন প্রশাসন রেখে যাওয়া অর্থনীতি। একই অবস্থা দেখা যাচ্ছে যুক্তরাজ্যে, ইতালিতে এবং অস্ট্রেলিয়াতে। এই উদাহরণ থেকেই কিন্তু বোঝা যাচ্ছে মানুষের কাছে তার দেশের অর্থনীতির মূল্যায়ন অধিকাংশ সময় বর্তমান অর্থনৈতিক বাস্তবতার চেয়ে তার রাজনৈতিক পরিচয়ের উপর বেশি নির্ভরশীল। বাংলাদেশেও কি আমরা এইভাবে ভালো থাকা নির্ধারণ করি? তাহলে আসেন বাংলাদেশের কথায় আসে। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ হওয়ার পরে যে দল ক্ষমতায় আসবে তাদের সমর্থক ও বিরোধীদের মধ্যে দেশের অর্থনীতি সম্পর্কে দৃষ্টিভঙ্গিতে ব্যাপক পরিবর্তন দেখা যেতে পারে। যেমন উদাহরণ দিয়ে দেখি, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে তাদের সমর্থকদের মধ্যে দেশটির অর্থনীতি সম্পর্কে ইতিবাচক ধারণা বৃদ্ধি পেতে পারে, যেমনটা গবেষণায় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা ইতালির উদাহরণে আমরা দেখতে পেয়েছি। অন্যদিকে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই তাদের সমর্থকরা মায়াকান্নার মধ্যেই আছে যে দেশ আগের মতো ভালো নাই, যেমনটা গবেষণায় যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট সমর্থকদের মধ্যে দেখা গেছে। এর মাধ্যমে বলা যায় দেশের অর্থনৈতিক পরিস্থিতি যেমনই হোক না কেন, অর্থনীতিকে মানুষ মূল্যায়ন করে তার দল ক্ষমতায় আছে কি নাই সেটার উপর ভিত্তি করে। এবার চলেন পিউ রিসার্চের এই গবেষণার সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্টটা একটু দেখি। এই গবেষণায় বলা হচ্ছে জিডিপি প্রবৃদ্ধি, মুদ্রাস্ফীতি বা বেকারত্বের মতো বাস্তব সূচকগুলো দিয়ে জনগণ অর্থনীতিকে মূল্যায়ন করে, কিন্তু জিডিপি প্রবৃদ্ধি দিয়ে কি আসলে কি বোঝায়?
জিডিপি বাড়া মানে কি জনগণের জীবনমান উন্নত হচ্ছে, এই ধারণা কি আসলে সঠিক? একটু গভীরভাবে বোঝার জন্য চেষ্টা করেন। একটা দেশের মোট উৎপাদন 7% বৃদ্ধি পাওয়া মানে জিডিপি 7% বৃদ্ধি পাওয়া। কিন্তু এই যে 7% উৎপাদন বাড়লো, তাতে কারা লাভবান হচ্ছে? যাদের হাতে উৎপাদনের মালিকানা আছে তারাই। তার মানে জিডিপি বাড়া মানে ধনীদের অবস্থা ভালো হওয়া, গরিব বা সাধারণ মানুষের জীবনমানের কোনো পরিবর্তন আসে না। কারণ জিডিপি বৃদ্ধি মানেই সবার জীবনমান উন্নত হওয়া না। একটা দেশে সবার আয়ের তারতম্য পরিমাপ করা হয় আয় বৈষম্য সূচকের মাধ্যমে। বিবিএস এর তথ্য মতে 2010 সাল থেকে 2022 সাল পর্যন্ত সময়কালে জিডিপি দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে, কিন্তু একই বছরগুলোতে আয় বৈষম্য 0.458 থেকে 0.499 হয়েছে, যা দিয়ে বোঝা যাচ্ছে যে দেশের আয় বৈষম্য বেড়েছে। তার মানে এটা বোঝা খুবই সহজ যে জিডিপি বৃদ্ধি মানেই সবার আয় বৃদ্ধি না, আর সবার আয় বৃদ্ধি না হওয়া মানেই সবার জীবনমান অনুন্নত থেকে যাওয়া। তাহলে একটু গভীরভাবে চিন্তা করেন তো, জিডিপি বৃদ্ধি, উন্নয়ন এগুলো আসলে ব্র্যান্ডেড ইমেজ কিনা, যা দিয়ে মিডিয়া ও সরকারি প্রচারণা ব্যবহার করে জনগণের বাস্তব অভিজ্ঞতাকে ম্যানিপুলেট করা হয়েছে। তার মানে কি এটাই দাঁড়াচ্ছে না যে অর্থনৈতিক সূচকও মূলত রাজনৈতিকভাবে নির্ধারিত হয়? তাহলে বাংলাদেশের মানুষ অর্থনৈতিকভাবে ভালো থাকা বা খারাপ থাকা কিসের ভিত্তিতে নির্ধারণ করবে? একটা দেশ ভালো আছে কি নেই, এটা সেই দেশের কোন সরকার ক্ষমতায় আছে, তাদের সমর্থকরা কি বলছে সেটা দ্বারা নির্ধারণ করা যায় না। তাহলে আমরা কিসের দ্বারা নির্ধারণ করতে পারি যে আমরা আগেই ভালো ছিলাম বা এখন খারাপ আছি? চলুন এবার একটু ডেটার মাধ্যমে দেশের বর্তমান অবস্থা বুঝে নেই। 2024-25 অর্থ বছরে দেশের জিডিপি প্রবৃদ্ধি কমে 3.97% হয়েছে, যা গত দশকের মধ্যে সবচেয়ে কম। এর কারণ ছিল কঠোর মুদ্রানীতি, আমদানি কমানো এবং রাজনৈতিক অনিশ্চয়তা। নির্মাণ খাতের প্রবৃদ্ধি কমে যাওয়াও একটি বড় কারণ। ভবিষ্যতে প্রবৃদ্ধি 6 থেকে 7% ফিরিয়ে আনা কঠিন হবে এবং 2025-26 অর্থ বছরের 5.5% প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে সন্দেহ রয়েছে। এর মাধ্যমে আমরা বলতে পারি যে অর্থনীতি প্রত্যাশিত গতিতে এগোচ্ছে না, কর্মসংস্থান এবং দারিদ্র্য হ্রাসে তেমন বড় কোনো উন্নতি হয়নি, আর বিনিয়োগকারীদের আস্থা কমছে। কিন্তু আমরা খারাপ আছি বলা যায় না, কারণ অর্থনীতি মোটামুটি স্থিতিশীল। তবে প্রবৃদ্ধি বাড়াতে বড় পরিবর্তন ও সময় প্রয়োজন।
গত আগস্ট মাসে দেশের মূল্যস্ফীতি ৮.২৯% ছিল, যা গত ৩৭ মাসের মধ্যে সর্বনিম্ন। তবে ১২ মাসের গড় মূল্যস্ফীতি এখনও প্রায় ১০%। মজুরি বেড়েছে ৮.১৫%। তবে মূল্যস্ফীতি তার চেয়ে বেশি হওয়ায় মানুষের ক্রয় ক্ষমতা কমেছে, ফলে জীবনযাত্রার মান উন্নত হচ্ছে না। বাংলাদেশ ব্যাংক ৬.৫% মূল্যস্ফীতি কমানোর লক্ষ্য নিয়েছে, তা অর্জন করা কঠিন হতে পারে। মূল্যস্ফীতি কমানো এবং মজুরি বাড়ায় বলা যায় আমরা ভালো আছি, কিন্তু এখনও মজুরি বৃদ্ধির চেয়ে মূল্যস্ফীতি বেশি হওয়ায় মানুষের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে, যার ফলে জীবনযাত্রার মান উন্নত হচ্ছে না। ২০২৫ সালের জুন মাসের শেষে ঋণ খেলাপি দাঁড়িয়েছে ৫.৩ ট্রিলিয়ন টাকা, যা মোট ঋণের ২৭.০৯%। ২০২৪ সালে খেলাপি ও দুর্দশাগ্রস্ত ঋণ মিলিয়েছিল ৭.৫৬ ট্রিলিয়ন টাকা, যা মোট ঋণের ৪৪%। এর প্রধান কারণগুলো হলো আওয়ামী লীগের রাজনৈতিক প্রভাবশালী গোষ্ঠীকে অস্বাভাবিক ঋণ দেওয়া, দুর্বল তদারকি, ধীর গতিতে ঋণ পুনরুদ্ধার এবং আন্তর্জাতিক মান অনুযায়ী ঋণ শ্রেণীকরণ কঠোর হওয়া। খেলাপি ঋণ বৃদ্ধির কারণে ব্যাংক খাতের স্থিতিশীলতা কমে গিয়েছে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ও কর্মসংস্থানে ঝুঁকি তৈরি হয়েছে। এখানে আমরা আসলেও ভালো নেই, কারণ খেলাপি ঋণ দ্রুত বৃদ্ধি পাচ্ছে, ব্যাংক খাতের স্থিতিশীলতা কমেছে এবং নতুন ঋণ বিতরণ ও বিনিয়োগে নেতিবাচক প্রভাব পড়েছে। তবে সরকারের উদ্যোগে কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে, যেমন ব্যাংক একীভূতকরণ করা হচ্ছে, যা পরিস্থিতি কিছুটা সামাল দিতে সাহায্য করতে পারে। গেল আগস্টে দেশে ২৪২.২০ কোটি ডলারের প্রবাসী আয় এসেছে, যা গত বছরের আগস্টের তুলনায় প্রায় ৯% বৃদ্ধি পেয়েছে। প্রবাসী আয় বাড়ার কারণ হিসেবে বলা হচ্ছে অর্থ পাচার ও হুন্ডি কমে আসা, ব্যাংকিং চ্যানেলে ডলারের বিনিময় হার স্থিতিশীল থাকা এবং সরকারি প্রণোদনা। এর ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে ৩১ বিলিয়ন ডলার অতিক্রম করেছে। আগামীতে প্রবাসী আয় বাড়লে এবং রিজার্ভ স্থিতিশীল থাকলে মুদ্রা বাজারে স্বস্তি আসবে। তবে এলডিসি থেকে উত্তরণের পর রিজার্ভের চাপ বাড়তে পারে। এর মাধ্যমে আমরা ভালো আছি বলা যেতে পারে, কারণ প্রবাসী আয় বাড়ছে এবং রিজার্ভ কিছুটা স্থিতিশীল আছে, যা মুদ্রা বাজারে স্বস্তি আনতে সহায়ক ভূমিকা পালন করবে। দেশের অর্থনীতির সংখ্যাভিত্তিক বিশ্লেষণ স্পষ্টভাবে নির্দেশ করছে অর্থনীতি মোটেই একচেটিয়াভাবে ভালো নেই, কিন্তু সম্পূর্ণ ভেঙে পড়েছে এটাও বলা যায় না।
নীতিগত সংস্কার যেমন কর সংস্কার, ঋণ পুনর্গঠন, বিনিয়োগ উৎসাহ, সামাজিক সুরক্ষা সম্প্রসারণ ইত্যাদি প্রয়োজন, না হলে রিকভারি খুবই ধীর গতিতে হবে। তাই জনগণ কেবল আগেই ভালো ছিলাম বলে অতীতের রোমান্সে আটকে থাকে, সেক্ষেত্রে বাস্তবিক সংস্কার আসলেও পিছিয়ে যাবে। কেউ বলেন আগেই তো ভালো ছিলাম, আবার কেউ দাবি করেন এখনই তো উন্নয়ন হচ্ছে। কিন্তু দেশের অর্থনৈতিক বাস্তবতা একটা মাঝারি অবস্থানে রয়েছে, না সম্পূর্ণ ভঙ্গুর না সম্পূর্ণ দৃঢ়। জিডিপি প্রবৃদ্ধি কমেছে, দারিদ্র্য বেড়েছে, ব্যাংক খাতে অনিশ্চয়তা রয়েছে, কিন্তু রেমিটেন্স ও রপ্তানি এখনও অর্থনীতির ভরসা। অতএব বাস্তবতা হলো অর্থনীতিকে দলীয় চশমা দিয়ে আমাদের ভুল পথে নিয়ে যায়। আগেই ভালো ছিলাম বলার আগে আমাদের দেখা উচিত তখনকার অর্থনৈতিক কাঠামো ও তখনকার চ্যালেঞ্জ কতটা ছিল। রাজনৈতিক পক্ষপাত ভুলে যদি তথ্যভিত্তিক বিশ্লেষণ ও বাস্তব নীতি সংস্কারের পথে এগোনো যায়, তবে প্রকৃত উন্নয়ন ও টেকসই সমাধানের পথ খুলবে। তাহলে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।